হ্যাঁ, ওটাই হবে আর কি।
দাদা, তোমার বয়স কত?
আমার এজ 30, আমার age, I just turned 29, 29।
বাহ, দেখলে বোঝাই যায় না।
ও তাই? ওই একটু এক্সারসাইজের হালকা ডায়েট।
না না, দেখলে 35 মনে হয়।
বাহ, দারুণ দারুণ কমেডি করে, দারুণ সেন্স অফ হিউমার তোর, সুপার।
3 বছর আগেও তো তোমার বয়স 29 ছিল না?
এই জন্য বলি পড়াশোনা কর। মানে 29 মাইনাস 3 29 হয়।
আরে না, 3 বছর আগে তো তুমি নিজেই আমাকে বলেছিলে তোমার বয়স 29, মনে করো।
তোকে আমি বলেছিলাম? ধ্যাৎ।
আরে না দাদা, তুমি বলেছিলে না তোমার বয়স 29? এখানেই তো তুমি বলেছিলে, তুমি এখানে শুয়েছিলে, মনে করো।
হ্যাঁ দাদা, তুমি বলেছিলে তো, তুমি বলেছিলে না 29?
মানে তোরা এত উল্টো শুনিস। আমি শুয়ে শুয়ে বলেছিলাম তো?
হ্যাঁ।
26 বলেছিলাম, শুয়ে বলেছিলাম বলে 6টা ঘুরে গেছে, 29 হয়ে গেছে, তোরা শুনেছিস।
এরম কখনো হয়?
তাহলে এত উল্টো শুনিস কেন?
আচ্ছা, তাহলে তুমি কোন বছর জন্মেছিলে? তোমার ইয়ার অফ বার্থ বলো।
মানে এই অঙ্কটাও করতে পারবে না, এমন অবস্থা হয়েছে।
না না, তুমি বলো না, ইয়ার অফ বার্থটা বলো না তুমি।
না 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 না, 2025 এখন, আমার 29 বছর বয়স, তাহলে জন্ম বছর কত বের কর।
না না, তুমি বলো না তোমার কত।
না না না, তুই বের কর।
2025 মাইনাস 29, এদিকে থাকলো 6, বলো কোন ইয়ারে?
এই অঙ্কের মাঝে ডিস্টার্ব না, তুই বের কর।
বলো না। এদিকে 25, ওদিকে 4, মানে 96।
96।
তোমার 1996-এ জন্ম?
তো দেখতে ইয়াং লাগি বলে কি 2000-এ জন্ম? কি যে
হ্যাঁ, তোমার ভাইয়ের জন্ম 1995-এ, আমরা জানি।
তুই কে বললো এসব কথা?
তাহলে তোমার ভাইকে কল লাগাচ্ছি, দাঁড়াও, ওই বলে দেবে।
থাক থাক থাক, কল লাগাতে হবে না। আসল ব্যাপারটা জানিস না তোরা, ওর 95-তেই জন্ম।
ওর 95-তে জন্ম, তোমার 96-তে জন্ম কি করে?
অ্যাকচুয়ালি আমার ভাই আমার থেকে বড়।
ভাই বড় কেন, কি করে?
কেন ও আগে জন্মেছিল, কোনো সেন্স নেই নাকি এর?
আরে ভাই কি করে বড় হয়? ওকে তো তুমি ভাই বলে ডাকো নাকি? তাহলে ভাই বলো কেন?
আরে ওর নাম ভাই।
ধর, এটা পুরো ঢপ। হ্যাঁ, তুমি এত বয়স নিয়ে ঢপ মারো কেন? এত বয়স লুকোতে যাও কেন?
হ্যাঁ, তুমি এত বয়স নিয়ে কেন ঢপ মারো?
হলো না? না
কি আছে তোমার ঢপ মারার?
তুমি সব সময় বয়স কমাও।
হ্যাঁ।
হ্যাঁ, সব সময় দেখেছি বয়স।
কমায়।
লাস্ট 3 বছর ধরে তোমার বয়স 29।
না না না, 3 বছর মাঝখানে 28ও ছিল, করেছিলাম একবার।
কেন বয়স কমিয়ে তুমি কি প্রমাণ করতে চাও বলো? তুমি এত বয়স কমিয়ে কি করবে? এত ঢপ, এত ঢপ।
আরে কি এমন ঢপ মেরে দিয়েছিস? জাস্ট মানে আমি মানে 29 পেরিয়ে আমি জাস্ট 32-এ পা দিয়েছি।
তো 30 31-এ কে পা দেবে?
আমি দিইনি, আমার বয়স।
আরে ওরকম করলে কি করে হবে?
আরে my age is my age, none of your age.